একটি মেয়ের কারণে উত্তাল হয়ে পড়েছে গোটা কলকাতা। শুধু কলকাতা নয়, এর উত্তাপ ছড়িয়ে পড়েছে সারা ভারত জুড়ে। যে উত্তাপের রাজনৈতিক নেতাদের পাশাপাশি তা দিচ্ছেন টলিউড তারকা থেকে শুরু করে বলিউড তারকারাও। ৮ আগস্ট ভোর রাতে কলকাতার আরজি কর মেডিকেল কলেজে ধর্ষণের পর প্রাণ নেওয়া হয় মৌমিতা দেবনাথ নামে এক তরুণ চিকিৎসকের। ওই তরুণীর গলার একটি হাড় ছিল ভাঙা। প্রাথমিকভাবে ধারণা করা হয় গলা টিপে তাকে মেরে ফেলা হয়েছে। ওই তরুণীর শরীরে মোট ১০ স্থানে পাওয়া যায় ক্ষতচিহ্ন, লজ্জাস্থানেও ছিল রক্ত। অভিশপ্ত সেই রাতেই ওই বীভৎস ঘটনার আগে মৌমিতা হয়তো ঘুণাক্ষরেও টের পাননি যে তার সঙ্গে এমন কিছু ঘটতে পারে। ডিউটিতে যাওয়ার আগে নিজের ডায়েরিতে অনেক স্বপ্নের কথা লিখেছিলেন এই তরুণী চিকিৎসক। তার ওই লেখা থেকেই এটা স্পষ্ট যে তার দু চোখে ছিল অসংখ্য স্বপ্ন। হতে চেয়েছিল গোল্ড মেডেলিস্ট। দিনে ১০ থেকে ১২ ঘন্টা নিয়মিত পড়াশোনা করতেন, প্রায় সারাক্ষণই বইয়ের ভেতর ডুবে থাকতেন। নিজের স্বপ্ন পূরণে করেছেন কঠোর পরিশ্রম, কিন্তু একটা রাতেই তার সব স্বপ্ন ভেঙে চোরমার হয়ে গেল। ডাক্তার মৌমিতার মৃত্যুর ঘটনা পুলিশ প্রথমে আত্মহত্যা বলে পরিবারকে জানালেও চাপের মুখে পুলিশ স্বীকার করে ওই শিক্ষার্থীকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই ঘটনার পরই ভারত জুড়ে মেডিকেল কলেজ ও হাসপাতালে শুরু হয় গণবিক্ষোভ। পশ্চিমবঙ্গের প্রায় সব বেসরকারি হাসপাতালের চিকিৎসকরা বহির্বিভাগে রোগী দেখা বন্ধ করে দেন। তারা নিরাপত্তার দাবিতে জানান প্রতিবাদ। প্রতিবাদের অংশ হিসেবে নেওয়া হয় রাত দখল করো কর্মসূচি। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন রাজপথে নারীরা নেমে আসেন। স্বাধীনতা দিবসের মধ্যরাতে রাত দখলের কর্মসূচিতে সাধারণ মানুষের পাশাপাশি টলিউডের তারকারাও অংশ নেন। প্রাক্তন সংসদ সদস্য মিমি চক্রবর্তী, নুসরাত ছাড়াও এতে অংশ নেন শুভশ্রী গাঙ্গুলি, পার্নো মিত্রর মতো অভিনেত্রীরাও। তাদের সঙ্গে যোগ দেন অরিন্দম শীল, বিরসা দাশগুপ্ত। উত্তাল কলকাতার রাতের এই দৃশ্য ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। নায়িকা মিমি চক্রবর্তী একটি ভিডিও নিজের Instagram এ পোস্ট করেন। তাতে দেখা যায় স্লোগানে মুখরিত হয়ে উঠেছে রাতের শহর। তিনি এই ঘটনায় এমন শাস্তির আর্জি জানিয়েছেন, পরের বার এমন জঘন্য অপরাধের কথা ভাবলেও অপরাধীর যেন মেরুদণ্ড কেঁপে ওঠে। Instagram এ ছড়িয়ে পড়া আরেকটি ছবিতে দেখা যায় অগণিত মানুষ, তাদের মাঝে দাঁড়িয়ে আছেন শুভশ্রী গাঙ্গুলি, অরিন্দম শীল, পার্নো মিত্র। অনেকেরই হাতে প্ল্যাকার্ড, তার কোনো চিত্রে মুষ্টিবদ্ধ হাত, কোনোটিতে লেখা ন্যায় বিচার চাই। অভিনেতা কৌশিক সেনের পুত্র ঋদ্ধি সেনও রাতের রাজপথে নেমেছিলেন। কলকাতার ছোট পর্দার একাধিক তারকাও রাতের মিছিলে অংশ নেন। নিমফুলের মধু ধারাবাহিক খ্যাত তনুশ্রী গোস্বামী, অনুরাগের ছোঁয়ায়ের কাকিয়া তথা সায়ন্তনী মল্লিক, দিব্যজ্যোতি দত্ত, ত্রিনাথ সাহা, ঋতব্রত মুখার্জিও পথে নামেন। টলিউড তারকাদের মতোই চিকিৎসক মৌমিতা দেবনাথের ঘটনায় বলিউড তারকারাও সরব হয়েছেন। আলিয়া ভাট, স্বরা ভাস্কর, বিজয় ভার্মা, পরিণীতি চোপড়া, কারিনা কাপুর খান, প্রীতি জিন্তার মতো তারকাদের প্রত্যেকেই হৃদয় বিদারক বার্তার পাশাপাশি নারীদের সুরক্ষিত রাখতে সচেতন করেছেন সকলকে। এই ঘটনায় অভিযুক্তদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা। অভিনেত্রী কঙ্গনা এই ঘটনাকে ভয়াবহ ও ভয়ঙ্কর বলে উল্লেখ করেছেন। ক্ষোভ জানিয়েছেন আয়ুষ্মান খুরানাও। তার মতে, এভাবেই এই ধরনের নারকীয় ঘটনা মানবতার পথের অন্তরায় হয়ে ওঠে। স্বাধীনতা দিবসের মধ্যরাতে কলকাতা জুড়ে যখন চলছিল রাত দখলের কর্মসূচি, তখন ঘটনাস্থল তথা আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে হামলা চালায় গুন্ডা বাহিনী। হাসপাতালে ঢুকে জরুরি বিভাগে ব্যাপক ভাঙচুর চালায় দুষ্কৃতকারীরা। ধারণা করা হয়, হাসপাতালে প্রমাণ লোপাট করাই ছিল তাদের মুখ্য উদ্দেশ্য। প্রতিবাদের মধ্যে হামলার ঘটনায় আরজি করের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। রাজ্যটির রাজনৈতিক দল বিজেপি মুখ্যমন্ত্রী mamata banerjee র পদত্যাগ চেয়েছে। দাবির প্রেক্ষিতে বৃহস্পতিবার পথে নেমেছেন মুখ্যমন্ত্রীও। রবিবারের মধ্যে অপরাধীর ফাঁসির দাবিতে তিনি পদযাত্রা করেন।